আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত আঠাইশে এপ্রিল এফসি ডালাসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য মেসি সুয়ারেজকে ছাড়া খেলতে নেমে এফসি ডালাসের কাছে চার তিন গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এফসি ডালাসের সঙ্গে ম্যাচের পর এবার গুরুত্বপূর্ণ এক ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানো শিষ্যরা, যেখানে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে এবার ভ্যানকুভারের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির সেমিফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি যেভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে অবশ্য ভ্যানকুভারের কাছে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল মেসির ইন্টার মিয়ামি। তাই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফাইনালে উঠতে হলে এবার দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে ন্যূনতম তিন শূন্য গোলের ব্যবধানে জয় পেতে হবে মেসির ইন্টার মিয়ামিকে, অন্যথায় সেমিফাইনাল থেকেই বিদায় নিতে হবে তাদের। ইন্টার মিয়ামি বনাম ভ্যানকুভারের মধ্যকার এই সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল এক মে বৃহস্পতিবার ভোর ছয়টায়। ভক্তদের ইন্টার মিয়ামি ও ভ্যানকুভারের মধ্যকার এই সেমিফাইনাল ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে কনকাকাফের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে ভ্যানকুভারকে পরাজিত করে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।